হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। পছন্দের পারফিউম দিয়ে যাচ্ছি পছন্দের একটা জায়গায়। আমার না, বাচ্চাদের পছন্দের একটি জায়গায়। এমন কোনো বাচ্চা নেই যে পছন্দ করবে না। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আপনার ঘরেও যদি ছোট্ট সোনামণি থাকে তাহলে তারও খুবই পছন্দের একটি জায়গা হবে এটা। আর আপনারা যদি হন কুমিল্লার আশেপাশের কেউ তাহলে তো হয়েই গেল। সপ্তাহের সাতটি দিনের মধ্যেই যেতে পারবেন এবং হচ্ছে গিয়ে একটা নির্ধারিত সময়ের মধ্যে বাচ্চাকে নিয়ে সুন্দর মতো ঘুরে আসতে পারবেন। বাচ্চার সাথে সাথে সবার মন খুশি। যেতে যেতে বলছি বাকি ডিটেলস। এখানে যা যা প্রয়োজনীয় সব কিছু রেডি রেডি করে চলে গেলাম। আর সবাই পরে নিলাম সক্স, কারণ মোজা ছাড়া ভেতরে ঢুকতে দেবে না। যাচ্ছি কুমিল্লা বাবুল্যান্ড, বাবুল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ডে। যবে থেকেই হচ্ছে গিয়ে শুনেছি যে কুমিল্লাতে বাবুল্যান্ডের খুব সুন্দর একটা প্লেগ্রাউন্ড স্টার্ট হয়েছে, তখন থেকেই হচ্ছে যাওয়ার খুব ইচ্ছে ছিল। তো মাতৃভান্ডার হয়ে সোজা আমরা চলে যাচ্ছি। কান্দিরপাড় দিয়ে গেলে ওয়াইডাব্লিউসি স্কুলের অপোজিটে গিয়ে নামবেন, দেন হচ্ছে গিয়ে চারতলাতেই কিউআর টাওয়ারের চারতলায় বাবুল্যান্ড। ওখানে খুব ইজিলি আপনারা যেতে পারবেন। যারা কুমিল্লায় আছি, কুমিল্লার আশেপাশে আছি, তারা হচ্ছে গিয়ে আমরা ত্রিশ টাকা ভাড়া করেই হচ্ছে গিয়ে আমরা রিক্সা করে চলে যেতে পারবো। ঢুকে গেলাম, নিচতলায় আছি এখনও। এই ফার্স্ট টাইম আমি হচ্ছে গিয়ে কিউআর টাওয়ারে এসেছি। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে নেক্সট টাইম এসে কি কি কেনাকাটা করা যায়। দেখলাম যে না, অনেক ডিসকাউন্ট আছে, প্লাস হচ্ছে গিয়ে বিভিন্ন জিনিসপত্র আছে কেনাকাটা করার মতো। খারাপ লাগলো না, বেশ ভালোই লাগলো। এবার হচ্ছে গিয়ে আমরা যাব। যেই না লিফটের সামনে গেলাম, অমনি মেয়ের কান্না, সে লিফটে যাবে না। ওই যে বাচ্চাদের যখন যেটা মর্জি আর কি। তো এখানে হচ্ছে গিয়ে আমরা সিঁড়ি করে যাচ্ছিলাম, কারণ বাচ্চাকে কান্না করাতে আনি নাই, যতটুকু সময় থাকবো যাতে একটু হাসি খুশি থাকে। তো ওর কথা মেনেই হচ্ছে গিয়ে সিঁড়ি করে উঠলাম। উঠে মাঝে পড়লো বায়োজিন, তারপরেই হচ্ছে গিয়ে চারতলাতে বাবুল্যান্ড। এখানে সামনে কিছু ফর্মালিটিস ছিল, সব কিছু ভালো মতো মেনটেন করছি। আমরা যেহেতু কোফেন নিয়ে এসেছি, আমরা যেহেতু স্কুল থেকে কোফেন নিয়ে এসেছি, সেজন্য হচ্ছে গিয়ে বেবির যে টিকিটের প্রাইসটা থাকে ওটা হচ্ছে গিয়ে ফ্রি। আর আমাদের, আমরা যেহেতু দুজন ছিলাম, ওর বাবা মা, আর গার্জিয়ানের যে টাকাটা টিকিটের ওটা হচ্ছে দিতে হয়েছে। তো এখানে ওর হাইটটা একটু মাপছিল, যাই হোক। দেন হচ্ছে গিয়ে আমরা এখন ঢুকে যাব। আরও যদি বিভিন্ন বিষয় জানার থাকে তাহলে আপনারা হচ্ছে গিয়ে সামনে যারা আছেন তাদের সাথে খুব সুন্দর মতো জেনে নিতে পারবেন, তারা খুব হেল্পফুল, সব কিছু বলে দিবে। দেন হচ্ছে গিয়ে আমরা এখানে বসলাম, বসে সক্স পরলাম, বাসা থেকে socks নিয়ে গেছিলাম।
Thank you.
আর জুতাগুলো এখানে রেখে ভেতরে ঢুকে পড়লাম, স্যানিটাইজ করে হাত। প্রত্যেকটা স্টাফদের বিহেভিয়ার যথেষ্ট ভালো ছিল, একদম আমার ভালো লেগেছে। বাচ্চাদের প্রতি খুব টেক কেয়ার করা, প্লাস হচ্ছে গিয়ে ভালো ব্যবহার, সব কিছু মিলিয়ে বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে গিয়ে ফার্স্ট, একদম এখান থেকে কফি, তারপর হচ্ছে গিয়ে পেস্ট্রি, কোল্ড কফি থেকে শুরু করে সব কিছু এখানে আছে। যখন বাচ্চারা খেলবে তখন গার্ডিয়ানরা যাতে ঘন্টার পর ঘন্টা বোর ফিল না করে, কফি হলে এমনিতেও বোরিং লাগে না, তো তখন হচ্ছে গিয়ে এখান থেকে কফি অর্ডার করে দিলে ওনারা হচ্ছে খুব সুন্দর মতো মেক করে দিবেন। দেন এই এই পাশটাতে গার্ডিয়ানরা খুব সুন্দর মতো বসতে পারেন। অনেকেই ছিলেন, আমরা গেছিলাম হচ্ছে গিয়ে একটু তাড়াতাড়ি, কারণ যত দেরিতে যাব তত বেশি স্বাভাবিক বিকেল থেকেই হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে আনা নেওয়া করা হয়। তো আমরা একটু তাড়াতাড়ি গেছিলাম, প্রায় সাড়ে তিনটের মতো। গিয়ে দেখলাম যে না, অনেকটাই ফ্রি, একটা দুটো বাচ্চা ছিল, তারপরে আস্তে আস্তে একদম আসা স্টার্ট হয়। তো তাড়াতাড়ি যাওয়ার কারণ বেবি যাতে একদম রিল্যাক্স, একটু নিজের মতো করে খেলতে পারে, ঘুরতে পারে। দেন হচ্ছে আমি এই যে ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছি। এখানে একটা গেমস ছিল, এখানে কয়েন দিয়ে দিয়ে দেন খেলতে হয়। একশো টাকায় মনে হয় পাঁচটা কয়েন। তো এটা আর খেলি নাই আমরা, যাই হোক। মেয়ে যেগুলো খেলতে পছন্দ করেছে ওগুলাতেই মাস্ট বি আমরা মনোযোগী ছিলাম। আর মেয়ের পছন্দের জায়গা ছিল হচ্ছে গিয়ে এইটা, এই স্লাইড করা। বিভিন্ন ধরনের খেলনা থাকা সত্ত্বেও ও হচ্ছে গিয়ে এই স্লাইডেই বেশি সময় পার করেছে। শুধু ও না, দেখলাম যে বেশিরভাগ বাচ্চা হচ্ছে গিয়ে এই স্লাইড করাটাই খুব বেশি পছন্দ করেছে। তো এখানে ছিল এটা সুন্দর মতো করে ঘুরে, নামও জানি না আমি ঠিক। তো মেয়ে এটাতেও উঠে নাই, অনেক বাচ্চারাও উঠেছে। ওই যে বলে না, এক একটা বাচ্চার হচ্ছে গিয়ে এক এক রকমের অ্যাক্টিভিটিস করতে মন চায়। এখানে আবার সুন্দর মতো লাফিয়ে লাফিয়ে উঠা যায়। তো মেয়ে আমার বলছিল যে মাম্মা আমি মানকি হয়েছি, লাফাচ্ছি। আর এখানেও সুন্দর সুন্দর বক্স আছে, এটা দিয়ে নিজের মতো করে ঘর বানানো যায়। এখানেও কিছু গেমস আছে, আমি ঠিক নামও বলতে পারছি না সঠিক করে। আর হচ্ছে গিয়ে ভালো লাগছিল আমার সব কিছু, একদম একটু জায়গার মধ্যে পরিবেশটা খুবই সুন্দর লেগেছে। জায়গা কম হলেও খুব সুন্দর মতো ওনারা করেছেন। তো বেবিরা গিয়ে এনজয় করে, বেবিদের মন অবশ্যই ভালো হয়ে যায়। দেন হচ্ছে গিয়ে আমি এখানে প্রথমে গিয়ে একটু ভিডিও করছি, কারণ যেহেতু এখনও খোলামেলা, অনেকেই আসেনি, সেজন্য ভাবলাম যে না, এখনই হচ্ছে গিয়ে ভিডিওটা করে ফেলা যাক আপনাদের জন্য। আর আরেকটা কথা বলে রাখি, ইগনোর my voice, আমার অনেকটা ঠান্ডা লেগেছে, সেজন্য ভালো মতো ভয়েস দিতে পারছি না। আর এই যে এক একটা রাইডসে মেয়ে আমার উঠছিল, উঠে তো সে মহা খুশি, খুবই খুশি। লাস্ট টাইমে কি হয় আমি সেটা আপনাদেরকে দেখাবো। এতক্ষণ পর্যন্ত থেকে আমার মেয়ের কেমন লেগেছে, তার লাস্ট হচ্ছে গিয়ে কীরকম ফিল হয়েছে, সে আর যেতে চায় কি চায় না, ভালো লেগেছে না খারাপ লেগেছে, এটাও আমি বলবো আপনাদেরকে। আর এই যে এখানে হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা জায়গা, নার্স সাজা যায়, ডক্টর সাজা যায়। অনেক বাচ্চারা হচ্ছে গিয়ে এসছে, এসে হচ্ছে গিয়ে বাবা মায়েরা সুন্দর মতো অ্যাফ্রন পরিয়ে দিয়েছেন। দেন হচ্ছে গিয়ে আবার পিকচার তুলছেন কেউ কেউ, বেশ ভালো লাগছিল। আর আমার মেয়ে এখানে খেলছে রান্নাবাটি। আর ওনাদের স্টাফরা দেখতেই পাচ্ছেন, এক একজন আপু, উনি খুব সুন্দর মতো হেল্প করছিলেন। তো স্টাফদের বিহেভিয়ার যথেষ্ট ভালো ছিল, আমার বেশ ভালো লেগেছে। ওনারা খুব কেয়ারফুল ছিলেন, প্রত্যেকটা বাচ্চার সাথেই হচ্ছে গিয়ে খেলাধুলা করছিলেন সুন্দর করে। দেন এখানে হচ্ছে গিয়ে ওর আরেকটা ফ্রেন্ড পেয়ে যায়, ওই ফ্রেন্ডের সাথে একটু সময় খেলু দেয়। আর তারপরেই হচ্ছে গিয়ে এই যে এই শার্ক রাউন্ডটা ও খুব বেশি পছন্দ করে, এটাতেই হচ্ছে অনেকটা সময় ছিল। দেন আরেকটা পাশে এই যে এই খেলাটা ও এত খেলেছে, ছোট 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 স্টোনের মতো, কিন্তু ও বারবার বলছিল মাম্মা এটা বালি, আমি সুন্দর মতো ট্রাকে রাখছি বালিগুলো। তো ওর খেলা দেখে আমার বেশ ভালো লাগছিল। একটু কেয়ারফুলে ছিলাম যে না চোখে টোখে পড়ে কিনা, কিন্তু দেখলাম যে না, সে সুন্দর মতো এখানে অনেকক্ষণ বসে বসে খেলা করেছে। আমরা যারা দু তিন বছর থেকে শুরু করে বেবিরা আছে, ওদের জন্য একদম বেস্ট একটা জায়গা আমার মনে হয়, কারণ সবাই হচ্ছে বাসায় থাকে, সারাটা সপ্তাহ বোর ফিল করে। তো এখানে সেখানে শুক্রবার মানেই ঘুরতে যাওয়া। আর মোটামুটি বাচ্চাদেরকে নিয়ে গেলে একটু টাকা পয়সা খরচ হয়, তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে না, এখানে গেলে বিভিন্ন ধরনের খেলা, খেলার জন্য খেলনা আছে, সাইকেলিং থেকে শুরু করে বল দিয়ে খেলা, বিভিন্ন ধরনের খেলা আছে। তো এখানে গেলে অনেকের কাছে মনে হতে পারে যে না টাকাটা একটু বেশি, কিন্তু আমার কাছে মনে হয় যে বাচ্চারা যথেষ্ট পরিমাণে হ্যাপি হয়, প্লাস হচ্ছে গিয়ে ভালো থাকে, যতটা সময় থাকে একটু সুন্দর টাইম মেনটেন করে। তো এই অনুযায়ী টাকাটা আমার কাছে খারাপ না, মোটামুটি ভালোই লেগেছে, না ওদের পেমেন্টটা ঠিকই আছে। এখন অনেকের কাছেই বেশি লাগতে পারে, যার যার মত অনুযায়ী।
তো লাস্ট পর্যায়ে এটাই বলতে চাই যে বাচ্চাদের জন্য শুক্রবারে খুব সুন্দর একটি খেলার জায়গা হতে পারে এই কুমিল্লা বাবুল্যান্ড। তো সময়টা আমি বলে দিচ্ছি, এমনিতে শুক্রবারে হচ্ছে গিয়ে সকাল এগারোটা থেকে রাত্র দশটা পর্যন্ত, আর অন্যান্য দিনে একদম রবিবার থেকে বিকেল তিনটা থেকে রাত্র দশটা পর্যন্ত খোলা থাকে। আর বাদবাকি সব কিছুই হচ্ছে আপনারা ওনাদের সাথে কথা বলতে পারেন, ওনাদের স্টাফের সাথে। তো বাবুল্যান্ড নিঃসন্দেহে বাচ্চাদের জন্য খুবই সুন্দর এবং খুবই মনোরম একটি পরিবেশ, যেখানে হচ্ছে গিয়ে বাচ্চারা নিজেদের মতো করে কয়েক ঘন্টা সুন্দর মতো খেলতে পারে। সেই সাথে বাচ্চাদের মনও হ্যাপি থাকে, প্লাস হচ্ছে গিয়ে গার্জিয়ানদের মনও হ্যাপি থাকে। তো যে বা যারা আমরা কুমিল্লার আশেপাশে আছি, কুমিল্লাতেও আছি, আমরা খুব ইজিলি যেতে পারি। আর যারা আমরা কান্দির পাড়ে আছি তারা হচ্ছে গিয়ে খুব ইজিলি যেতে পারি। স্বপ্ন প্লাস হচ্ছে গিয়ে ওয়াইডাব্লিউসি স্কুলের অপোজিটেই হচ্ছে বাবুল্যান্ড। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং বেবিদেরকে নিয়ে অবশ্যই যাবেন।
হাত হাত চলো ধুই রেখে আমরা সবাই ভালো থাকি, চলো সবাইকে ভালো রাখি, মিলে মিশে চলো ভালো থাকি। হাত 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 চলো ধুই ধুই ধুই, বাবুল্যান্ডে এখন আমরা। হাত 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 না দেই দেই দেই, নাকে মুখে চোখে আমরা। হাত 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 চলো ধুই ধুই ধুই, বাবুল্যান্ডে এখন আমরা। হাত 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 না দেই দেই দেই, নাকে মুখে চোখে আমরা। একদম না। হাত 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 চলো ধুই ধুই ধুই, বাবুল্যান্ডে এখন আমরা। হাত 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 না দেই দেই দেই, নাকে মুখে চোখে আমরা। যখন তখন নাকে মুখে হাত দেয়া যাবে না, যখন তখন চোখ কচলানো যাবে না। হাত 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 চলো ধুই ধুই ধুই, বিশ সেকেন্ড ধরে আমরা। হাত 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 না দেই দেই দেই, নাকে মুখে চোখে আমরা। নিরাপদ দূরত্ব বজায় রেখে আমরা সবাই ভালো থাকি, চলো সবাইকে ভালো রাখি, মিলে মিশে চলো ভালো থাকি। হাত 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 চলো ধুই ধুই ধুই, বাবুল্যান্ডে এখন আমরা। হাত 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 না দেই দেই দেই, নাকে।
মুখে চোখে আমরা হাত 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 চলো ধুই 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 বাবুল্যান্ডে এখন আমরা হাত হাত হাত।
লাস্ট পর্যন্ত এটাই বলবো, আমার মেয়ের এক্সপ্রেশন ছিল সে আরও থাকবে এবং থাকার জন্য অনেক কান্নাকাটি করছে।